আসসালামু আলাইকুম বন্ধুরা, ভেটেরিনারি ওষুধ পরিচিতি পর্বের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আপনারা যারা গবাদি পশু পাখি পালন করেন তারা গবাদি পশুর ক্ষুধামন্দা, অরুচি, বদহজম, ঘন ঘন পায়খানা এ ধরনের সমস্যার সম্মুখীন হন। তো তাদের উদ্দেশ্যে আজকে সমাধানে এসেছি। আপনারা এই ধরনের সমস্যার জন্য প্রিবায়োটিক, প্রোবায়োটিক্স এবং অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ বায়োল্যাক্ট বোলাস খাওয়াতে পারেন। এটি তৈরি করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যার বর্তমান খুচরা মূল্য তেইশ থেকে চব্বিশ টাকা। তো এটি আপনারা যদি খাওয়ান তাহলে গবাদি পশুর বদহজম, ক্ষুধা মন্দা, খাদ্য অরুচি, মাঝে মাঝেই পায়খানা, কোনোভাবেই খাচ্ছে না গরু, এই ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন, এই ধরনের সমস্যা দ্রুত সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। এর সাথে যদি আপনারা যে কোনো একটি ভালো কোম্পানির জিঙ্ক খাওয়াতে পারেন, সেক্ষেত্রে রেজাল্ট আরও ভালো পাবেন। বায়োলাক্ট বোলাস শুধু যে আপনার গবাদি পশুর বদহজম, ক্ষুধামন্দা এ ধরনের সমস্যা সমাধান করবে শুধু তা নয়, এটি গবাদি পশু মোটাতাজাকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবার সুস্বাস্থ্যতা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।